Derby র আগেই বড় চমক দিল East Bengal ম্যানেজমেন্ট। নতুন ভারতীয় লেফট ব্যাক জয় গুপ্তাকে এদিন অনুশীলনে দেখা গেল লাল হলুদ ব্রিগেডের।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
Derby র আগে যে বড় চমক দিল East Bengal, তা কিন্তু এদিন অনুশীলনের পর কার্যত বোঝাই গেল। Derby র জন্য প্রস্তুত হচ্ছে লাল হলুদ ব্রিগেড। মিডফিল্ড থেকে শুরু করে ডিফেন্স, Oscar Bruzon তৈরি করছেন গোটা East Bengal দলকে। মোহাম্মদ রশিদ থেকে শুরু করে হামিদ, মিগুয়েল ফিগুয়েরা থেকে শুরু করে দিমিত্রি দিয়ামান্তাকস, সবাইকেই তৈরি রাখছেন Oscar Bruzon. কিন্তু এর মধ্যেই এদিন East Bengal অনুশীলনে দেখা গেল বড় চমক। জয় গুপ্তা এদিন যোগ দিলেন East Bengal এর অনুশীলনে। Derby র আগে মানসিকভাবে প্রতিপক্ষকে চাপ দিতেই যে এই খেলোয়াড়কে এদিন নিয়ে আসা হলো তা কার্যত বলাই যায়। তবে এদিন অনুশীলনে দেখা গেল জয় গুপ্তাকে বেশ চনমনে। অস্কার ব্রুজোর সিচুয়েশন প্র্যাকটিসেও দেখা গিয়েছে জয় গুপ্তাকে। প্রথমে দলের টিম মিটিং এবং তারপর শারীরিক কসরত, সব কিছুর মধ্যেই জয় গুপ্তা যেন মানিয়ে নিলেন নিজেকে। প্রথম দিন অনুশীলনেই যেন দেখা গেল পুরনো জয় গুপ্তাকে। একদিকে যখন Mohun Bagan এর বেশ কিছু চোটাঘাতজনিত সমস্যা নিয়ে ভুগছে তারা, অন্যদিকে East Bengal দলের কিন্তু সকলে ফিট। এর মধ্যে জয়গুপ্তকে নিযুক্ত করার পর শক্তি যে আরও বাড়ল East Bengal এর, তা কার্যত বলাই যায়। এখন দেখার আসন্ন Derby তে খেলবেন কি জয়গুপ্তা, সে নিয়ে হাজার চর্চা এখন চলবে। তবে East Bengal বরাবরই চমক দিয়ে থাকে। Oscar Bruzon ভোর রাতে এসেও যেরকমভাবে দাগ আউটে ছিলেন Derby তে, ঠিক সেরকমভাবেই কি জয়গুপ্তা শুরু না করলেও বেঞ্চে থাকবেন রবিবারের আসন্ন মেগা Derby তে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। তবে Derby র আগে কিন্তু সম্পূর্ণ ফিট ও তৈরি East Bengal দল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।